কিন্তু বর্তমান যুগে, বর্তমান সময়ে আমরা অহরহ দেখতে পাচ্ছি যে মানুষকে মানুষ এমন নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যা তো করছেই, অপমান, অপদস্থ এবং তার সম্পদকে লুণ্ঠন করার ক্ষেত্রেও তারা দ্বিধাবোধ করছে না। এরকমভাবে থাকলে বিপদ কাউকে বলে আসে না, মাথায় রাখবেন, বিপদ কাউকে বলে আসে না। আপনি মনে করছেন যে আমি সুস্থ, ভালো আছি, আমি বোধহয় বিপদের মধ্যে পড়ব না। না, বিপদ আপনাকে বলে আসবে না যে কখন আপনার কাছে আসবে। যখন আসবে তখন আপনি, মানুষ তো দূরের কথা, কোনো মাখলুকাত আপনাকে সহযোগিতা করবে এমন আশাও আপনি করতে পারবেন না। কারণ একটাই, যে আপনার চোখের সামনে যখন কোনো মানুষ বিপদের মধ্যে পড়েছিল, আশরাফুল মখলুকাত যখন বিপদের মধ্যে পড়েছিল, আপনি তাকে উদ্ধার করার কিঞ্চিত পরিমাণ চেষ্টাও করেন।